তোমরা হয়তো ভাবছো আজকে কেন রাখি পরাচ্ছি না গো, আজকে রাখি পরাচ্ছি না, রাখি পূর্ণিমার দিনে রাখি পরিয়েছিলাম আমার মামার ছেলেকে। তো কি বলতো, তোমাদের সবার কাছে আমি একটা কথাই বলবো যে সবার কাছে আমি ক্ষমা চাইছি। ক্ষমা চাইছি তার কারণ হচ্ছে রাখি পূর্ণিমার দিনের ভিডিওটা আমি এত মানে চাপে পড়ে, এত ব্যস্ততার মাঝে আমি ভিডিওটা এডিটিং করার অভাবে আমি পোস্ট করতে পারিনি তোমাদের সামনে। তো আজকে পোস্ট করছি, তো সেই জন্য ক্ষমা চাইলাম। তো আমি আবারও বলছি, I am so sorry my all friend, my sweet sweet friend, I am so sorry. তো চলো রাখি পূর্ণিমার দিনের ভিডিওটা স্টার্ট করি।
Hello my all sweet friends, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। কৃষ্ণা কাকুলির ব্লগসে তোমাদের অনেক স্বাগত। তো আজকে হলো রাখি পূর্ণিমা, তোমাদেরকে সবাইকে জানাই, সকলকে জানাই আমার তরফ থেকে হ্যাপি রক্ষাবন্ধন। আমার যে সকল ভাই বোনেরা আছে তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা, অবিরাম ভালোবাসা তোমাদের জন্য রইল। তোমরা ভালো থাকো, সুখে থাকো, সুস্থ থাকো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি।
সকাল সকাল চান করে নিয়েছি। চান আমি আমাদের রোজই করি সকালবেলা। পরে নিয়েছি মায়ের শাড়ি, এই শাড়িটা মায়ের, তো লাল কালার বলে এটাকে আমি বারবার পরি। কেমন লাগছে অবশ্যই বলো। আর এই যে এতগুলো যে এতগুলো জামা কাপড়, এটা এটা আরও আছে ওর মধ্যে, এটাকে এটাকে কোনটা পরবো চুজ করতে মানে মাথা ঠিক নেই, ভাবলাম যে শাড়িই পরে নিই। আর আমার শাড়ি সব সিল্কের, আর মায়ের শাড়ি সব সুতির, তো সেই জন্য মায়ের শাড়িটাই মানে বেছে নিলাম। তো চলো রেডি হয়ে নিয়ে একটু চান টান করে, এই যে মাথায় আমার তোয়ালে বাঁধায় থাকে এরকমভাবে এক দু ঘন্টা বাঁধায় থাকে, মানে যতক্ষণ না আমার মানে সকালকার নাস্তা ব্রেকফাস্ট খাবার দাবার যতক্ষণ না কমপ্লিট হয় ততক্ষণ আমি এটা বেঁধেই রাখি। তো ততক্ষণ তো সিঁদুর না পরে থাকা যায় না, তাই সিঁদুরটা পরেই নিলাম। আর সিঁদুর তো ধরো আমি এমনি তোমাদের আগেও বলেছি, আগের ভিডিওতে তোমরা শুনেইছো, আমি সিঁদুরটা পরতে ভালোবাসি। সিঁদুরটা একটা আমার একটা মানে শরীরের একটা অংশ হয়ে গিয়েছে, মানে ওটা একটা আমার আর্ট, মানে আমার শরীরের যেমন নাক চোখ কান মুখ যেমন, ওগুলো যদি একটা না থাকে তাহলে যেমন আমাকে আধুরা লাগবে, অসম্পূর্ণ লাগবে, যে আমি মানে কানা বলবে কেউ, কান না থাকলে বলবে, মানে যাবতীয় একটা যাই হোক কিছু একটা বলবে চোখ মুখ না থাকলে। সেমন যদি সিঁদুর না পরি তাহলে আমাকে নিজেকে নিজে মনে হয় আমি একটা মানে কি যেন একটা কোনো আমি মানুষের মধ্যে পড়ি না। মানে আমার স্বামী, মানে সবাই তো বলবে স্বামীর সঙ্গে থাকো না, সেরকম বন্ডিং নেই, তুমি কেন পরছো সিঁদুর, বা হয়তো কেন পরো, এইটা কিন্তু আমি ভাবি না, স্বামী আছে কি না এসব জানি না। সিঁদুরটা আমাকে মানে পরতে হবে, মানে সেই চোদ্দো বছর বয়স আমার যখন, তখন থেকেই সিঁদুরটা আমি পরছি। অনেক ছোটো বয়সে বিয়ে হয়েছে, তো ছোটো বয়স থেকে আমি সিঁদুরটা পরি। তো সেই তখন থেকে সিঁদুরটা পরে মানে কি বলতো, মনে হয় যেন একটা শরীরের একটা মানে এ হয়ে গেছে, বললাম না মানে সব কিছু ভাষায় বোঝানো যায় না, তোমরা বুঝে নাও। তো চলে আসলাম এবার রান্নাঘরের দিকে, কেননা এমন কোনো দিন নেই বাঙালির, বাঙালি কি বাঙালি থেকে শুরু করে মানে নর্থ ব্যাং নর্থ বাঙালি মানে সবাই, মানে এমন কোনো দিন নেই যার বাড়িতে রান্না বান্না হয় না, বা গ্যাসে হাঁড়ি চড়ে না, বা ব্রেকফাস্ট হয় না, বা মানে তিনবার না হলেও দুবার রান্না বান্না করতেই হবে মাস্ট, আর ব্রেকফাস্ট ধরে চারবার হয়ে যায়, তাই তো। তো দেখো এখানে আমি মানে চায়ের
জোগাড় টোগাড় করছি। আর ওই যে আমার বাবা এখানে বসে আছে, মায়ের সাথে কথা বলছে ফোনে। আর আজকে রাখি পূর্ণিমা যেহেতু, তো আমাকে একটু সকাল সকাল আমি একটু রেডি হয়েছে আর কি, মানে অন্যদিন নাইটি পরি বা অন্য কুর্তি টুর্তি পরে থাকি, কিন্তু আজকে একটু শাড়িটা পরেছি। আর শাড়িটা আমি কী পরবো কী পরবো চুজ করছিলাম, আমি বুঝতে পারছিলাম না শাড়িটা আমি কী পরবো, কোনটা পরা যায়। তো আমার সমস্ত শাড়িগুলো সিল্কের, পরে থাকা যাবে না গরমের সময়। আর অবশ্য নরম যদিও, তবুও মানে মেন কথা হচ্ছে কি যে আমি সুতিরটা মানে মায়ের সব শাড়ি সুতির, মায়ের শাড়ি পরবো বলে এই লাল কালার বলে আমি মায়ের শাড়িটা পরে নিলাম, এটাই ঠিক আছে। তো দেখো চা হয়ে গেল, তোমরা কারা কারা খাবে চা চলে এসো। আর আমি আরও একবার বলছি যে আমি রাখি রাখি পূর্ণিমার দিনের ভিডিওটা আমি আজকে পোস্ট করছি, তোমরা কেউ কিছু মনে করো না। আর ভিডিওটা তোমরা অবশ্যই মানে স্কিপ মানে করো না কেউ, কন্টিনিউ করো ভিডিওটা। আর একটাই অনুরোধ তোমাদের কাছে যে যদি অধৈর্য লাগে একটু স্পিড বাড়িয়ে দাও, এখন তো স্পিড বাড়ানো সবাই জানে। ওই থ্রি ডটে গিয়ে দেখবা একটা রান দেওয়ার মতো একটা কার্টুন চিহ্ন আছে, ওখানে গিয়ে টিপলে মানে ওইটা ক্লিক করলে তোমার অনেক অপশান আসবে যে তুমি কতটা স্পিডে দেখতে চাও। এবার তুমি যত যতটা স্পিড নিতে চাও ততটা স্পিড বাড়িয়ে দিয়ে দেখো, কিন্তু কেউ স্কিপ করে বা এই টেনে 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 দেখো না, তাতে তোমারও লস আর আমারও লস। আমি বারবার একটা কথা বলি। তো চলো দেখি আর কি সিন আছে। ভয়েস ওভার করতে করতে আমি নিজেই ভুলে যাই যে আমি কি ভয়েস ওভার করছি বা কি সিনে করছি, মানে ফোনটা কাছে নিয়ে ভয়েস ওভার করতে করতে ভুলে যাই যে কী সিনে ভয়েস ওভার করছি। ঠিকঠাক সিনে ঠিকঠাক ভয়েস ওভার করা তো দরকার, তাই না? তো চলো আমি একটু দেখে নিই, ভেবে নিই, তারপর আবারও ভয়েস ওভার আসছি। তো এখানে চায়ের সরঞ্জাম সব রেডি টেডি করে মানে চায়ের জোগাড় টোগাড় করে চা বানিয়ে এখানে আমি মুড়ি মাখাবো বলে এখন মানে জিরে ভেজে ফ্রাই করছি, সরি জিরে ফ্রাই করে ভেজে আমি এখানে গুঁড়ো করছি আর কি, জিরেটা পেস্ট করছি।
মিক্সি আছে
যদিও তবুও এইটুকুনি জিরের জন্য আবার কে আবার মিক্সি টিক্সি অন করছে, তাই না?
চাইটা। তো এখানে
একদম মানে মুড়িটাকে ঝালমুড়ি মতো মানে ট্রেনে বিক্রি হয় সেরকমভাবে মাখাবো, সেই জন্য মানে মশলা মুড়ি যাই হোক, তো সেই জন্য এরকম এত সরঞ্জাম করছি।
এইটুকু জিরে আবার কি মিক্সিতে পিসবো বলতো, মিক্সিতে মাখাবো।
মানে আজকে ব্রেকফাস্ট আমি রোজ রুটি বানাই, তো আজকে একটু আলাদা, মানে আজকে মুড়ি চা মানে ঝালমুড়ি আর কি, তো সেরকমভাবে মানে বানাবো বলে মানে এত কিছু ব্যবস্থা মানে করা আর কি।
সব ভিডিওটা চলছে তো
তো সবাই মিলে একসঙ্গে বসে চা খাবো, সেই সিনটাও তোমাদেরকে আমি শেয়ার করবো। তো চলো সেই সিনটাতে আসছি। এত সিন ফালতু দিয়ে তো লাভ নেই না, ফালতু লম্বা ভিডিও মানে লম্বা করে লাভ নেই, অবশ্যই এমনিতেই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
গরম গরম মা একটা জিনিস কিনে, একটা ঠিক জিনিস কিনবো। এসব এসব কিনবো কেন, যাই দেবে সব জিনিস পিছলে যায়।
তো চলো সব পরিবারে চায়ে ঝালমুড়ি খাওয়ার সিনটা তোমাদেরকে অবশ্যই মানে দেখাবো।
কাঠের কিনবো কি ওর, এরকম দেখাই চলো।
আর এই যে মুড়ি মানে ঝালমুড়ি বানানোর জন্য মুড়িটা তো লাগবে, এই যে বর্ধমানের মুড়ি বাবা নিয়ে এসছে, আমরা যখনই খাই তখন মানে বর্ধমানের মুড়িটাই খাই।
নিবা তো
এইখানটাতে মানে গুজরাটে বর্ধমানের মুড়িটা পাওয়া যায়, বিক্রি হয়, অনেক বাঙালিও তো থাকে, আর আমরা তো বাঙালি, সেই জন্য তো মানে বাঙালি মুড়ি না খেলে তো মানে বাঙালির বাঙালি মুড়ি না হলে তো জমেই না ঠিকঠাক, তাই না?
নিবা না,
তো চলো এখানে আমি মুড়ি মাখানো নিয়ে ব্যস্ত আছি, মুড়িটা মাখিয়ে টাখিয়ে নিয়ে তারপর আসছি সপরিবারে, সেটা দেখাবো তোমাদেরকে, এটা বললাম আগেই।
চা দিয়ে মুড়ি মাখিয়ে নে।
তো তারপরে আবার সিন কিছু বাকি রয়ে গিয়েছে, সেগুলোতে ভয়েস ওভার করে দিলাম। তো চলো মাখিয়ে নিয়ে তারপর আসছি আবারও ভয়েসে। তো চলে এসেছি সপরিবারে। দেখো এই যে আমার বাবা শসা কাটছে, মুড়িটা ঝালমুড়ি মাখানোর জন্য শসাটাও তো লাগবে। তো বাবা তার মানে আগের দিন সব কিছু নিয়ে এসে রেখেছে, অবশ্য মুড়িটা খাবে এরকমভাবে ওই জন্য। তো সপরিবার বলতে এখানে বাবা ছাড়া আমার মামার ছেলে, আমার থেকে ছোটো যেহেতু ভাই বলি, আর ও আমাকে নাম ধরেই ডাকে। আর এখানটা দেখো আমার মামার ছেলে, আমার বাবা আর আমি, আর আমার মা তো এখানটায় নেই, কেননা মা তো ওয়েস্ট বেঙ্গল গিয়েছে। তোমাদেরকে ওটাও আমি দেখিয়েছি, সব কিছুই তোমাদেরকে আমি শেয়ার করি তোমাদের সাথে।
তো মুড়ি মাখানোর ঝামেলা কমপ্লিট।
মুড়ি মাখানো হয়ে গিয়েছে, এবার সবাইকে চা দিয়ে দিয়েছি, মুড়ি নিয়ে নিয়েছে। আর আমার মাথা থেকে ওড়নাটা খুলে গিয়েছে, সেটাই আমি একটু আগে মানে প্রচণ্ড বিরক্ত লাগছিল, মাথা থেকে খুলে চলে গেল, তো ওটাকে আমি আবার বেঁধে নিই। দাঁড়া চলো, আবারও চুলে বেঁধে নিলাম, তার কারণ হচ্ছে চুলটা ভিজে জল টুপুচ্ছে, আর এইভাবে ভিজে চুলে মানে থাকলে খুবই বিরক্ত লাগে, সেই জন্য আবারও চুলটা বেঁধে নিলাম।
আর তোমরা কারা কারা
এইভাবে ভিজে চুলে মানে তোয়ালে বা ওড়না বা গামছা যাই হোক না কেন বেঁধে কতক্ষণ কে থাকো আর আমার মতো করে এরকম মানে করো তোমরা, সেটা আমাকে কমেন্ট অবশ্যই জানিও, ঠিক আছে? আমার যে লেডিস ফ্রেন্ডগুলো আছে আর আমার বোনেরা, আমার দিদিরা অনেকেরাই আছে, তো কারা কারা আছো এরকম মানে বেঁধে রেখে দাও, মানে আমি তো ম্যাক্সিমাম ধরো দুই তিন ঘন্টা থেকে যায় আমার এইভাবে চুলে সব কাজ, এমনকি সকালবেলা সকালকার নাস্তা টাস্তা সেরে আবার মানে দুপুরের খাবার রান্না বান্না সব কমপ্লিট করে খাবার খাওয়ার পরে চুল খুলেছে, আমার এমনটাও হয়েছে অনেক দিন। তো মা বলে তোর ওই জন্য তো চুলের কোনো গ্রোথ নেই, তোর চুলে এইভাবে রোগা পাতলা, তোর চুল কখনো বাড়বে না, এই নানান ধরনের কথা আমাকে শুনতে হয়। তো চলো যে যাই বলুক, আমি এরকম, আমি আমার মতো আর আমি আমার মতো থাকতে ভালোবাসি। তবে মায়ের কথা শোনা অবশ্যই জরুরি, মা যদি কিছু বলে তাহলে ভালোর জন্য হয়তো বলবে। তো চা এখানটায় করেছি একদম মশলা মুড়ি আর মশলা চা, মানে গোলমরিচ, মানে চাই কী কী দিয়েছি তোমাদেরকে বলছি, দেখাইনি যদিও, তো তোমাদেরকে আমি সেটা শেয়ার করি। গোলমরিচ গুঁড়ো, এলাচ, তারপর ভুলেই গেলাম মাথা, ওই যে লবঙ্গ, আর একটা কি, হ্যাঁ আদা। আমি এইগুলো দিয়েই দুধ চা কখনও যদি খাই, দুধ চা তো খাই না, আর এগুলো দিয়েই খাই যদি কখনও খাই, তাহলে গ্যাসটা কেটে যায়, বুঝেছো তো? তো এরকমভাবে তোমরা যদি কেউ দুধ চা খেতে ভয় পাও, অনেক গ্যাসের রুগী থাকে যারা গ্যাসের ভয়ে দুধ চা খেতে পারে না, তারা কিন্তু তোমরা মানে ওই এলাচ গরম সরি এলাচ, গোলমরিচ আর লবঙ্গ আর আদা দিয়ে ভালো করে ফুটিয়ে চাটা খেলে পরে মানে তোমাদের মানে মানে গ্যাসটা বানবে না, ঠিক আছে না? তো চলো চাটা খেয়ে এবার দুপুরে রান্নার দিকে আসা যাক, কেমন?
তো এই যে বাবা
সবজি নিয়ে চলে এসছে, মানে চাটা খেয়ে বাবা সবজি বাজারে গিয়েছিলো, এগুলো সবজিগুলো নিয়ে আসলো। তো এই সবজিগুলো এখন কাটাকুটো করবো। এই যে বাবা আসলো, এসে মানে সেগুলো তো দেখানো হয়নি, সবটা তো মানে শেয়ার করা সম্ভব না, শেয়ার তো করি কিন্তু ছোটো ছোটো ক্লিপ করে রাখি, তাই বলে যে প্রত্যেকটা জিনিস করা মানে সম্ভব নয় যদিও। তো দেখো সকালের মানে ব্রেকফাস্ট হয়ে গেল, এখন আমি মা যাই একদম মানে ফ্যাসর বেঁধে মানে রান্নাতে নেমে পড়েছি। মানে দুপুরে রান্নাটা একটা বিশাল একটা ঝামেলা, মানে সকালে তুমি না করলে তাও চলবে, মানে কথার কথা বলছি, রাতে না করলেও চলবে, সকালে না করলেও চলবে, জাস্ট কথার কথা, কেউ ভেবো না যে আমি এবার মানে সকালে রাতে খাই না বা কাউকে খাওয়াই না।
এরকমটা না, আমি তিন টাইম রান্না করি, আর সকালকার ব্রেকফাস্ট নিয়ে চার টাইম হয়ে যায়। তো আমি একা না, একা থাকলে সেটা আলাদা ব্যাপার ছিল, ম্যাগি ব্যাগি এটা সেটা খেয়ে হয়তো কাটিয়ে দিতাম, কিন্তু আমার এই যে ভাই আছে, মানে মামার ছেলে, আমার মানে বাবা, তাহলে এদেরকে তো খাওয়াতেই হবে, দিতেই হবে, তাই না? তো সেই জন্য কথাটা আমি নিশ্চয়ই সত্যিই বলছি যে তিন টাইম রান্না করে তিন থেকে চার টাইম রান্না করে দিই। তো এখন দেখো দুপুরের রান্নাটা মানে কি বলবো, মানে ওই যে বললাম বলতে বলতে মানে কথাটা মানে স্কিপ হয়ে গেল আর কি। মানে সকাল সন্ধ্যা তুমি না করলে মানে দুপুরের রান্না করতেই হবে মাস্ট, মানে দুপুরটা এমনই একটা বাঙালি, বাঙালিদের এমনই একটা ব্যাপার। এটা কেন বলছি বাঙালির কথাটা, এটা হচ্ছে মানে এখানে গুজরাটি আহমেদাবাদে আমি আছি, তো অনেকদিন মানে অনেক মানে এর অনেক না অনেকেরা না এটা সকালবেলা উঠেই মানে রুটি ফুটি সবজি ফবজি বানিয়ে নিল, তারপর সারা দুপুর থেকে গেল ওই রুটি খেয়ে নিল, দুপুরের কোনো রান্না বান্না কোনো মানে ব্যবস্থাই নেই, ঠিক আছে।
মানে সবাই করে এটা।
তারপর সে রাতে আবার মানে পাঁচটার দিকে শুরু করবে, তারপর আটটার মধ্যে ওরা খেয়ে নেবে, এদের একটা নিয়মটা ভালো, খেয়ে নেবে তাড়াতাড়ি, কিন্তু দুপুরে রান্না করে না। আর বাঙালিদের কি বলতো,
মানে দুপুরের রান্না নিয়ে একদম ব্যস্ত থাকবে, মানে রান্নার গন্ধে একদম বাড়িটা ম ম করবে, একদম ছ্যাঁক ছুক আওয়াজ হবে।
দেখলি তোর দেওয়া চাটা কত
এই নিয়মটাই তো ভালো, তাই না?
বাঙালির এই নিয়মটা কিন্তু খুব ভালো লাগে আর খুবই একটা ভালো, আমি যেহেতু বাঙালি। তো যাই হোক, এখানে আমি বিকেলবেলাতে মানে দুপুরে রান্না সেরে আবার বিকেলে চাটা দেখালাম তোমাদেরকে, বিকেলে চাটাও বাবাকে করে দিলাম। তো বিকেলে চাটা খেয়ে এবার রাখি নিয়ে এসেছে বাবা, তো ঠাকুর ঘরে রেখেছে, বাবা ঠাকুরকে রাখি পরিয়ে দিয়েছে অলরেডি। আর এখানটায় একটা রেখেছে, আমার মামা ছেলের জন্য আনতে বলেছিলাম। তো চলো এই যে রাখি, এই রাখিটা নিয়ে আমি স্টিল ফটো উঠিয়েছিলাম। তো আমার ভাইয়ের মানে ভাইকে আর আমার এই রাখিটাকে দিয়ে ডুইট আমি পিক আমার ফেসবুকে আমি আপলোড করেছি, তোমরা দেখেইছো। তো ওইটা হচ্ছে আমার ভাই, মানে আমার মানে আমরা দুই বোন এক ভাই। তো এই রাখিটাকে নিয়ে এখন আমার মামার ছেলেকে পড়াবো বলে আমি এখন যাচ্ছি। তো কিছু এক কথা বলবো, তোমরা শোনো, ঠিক আছে? এখানে কিছু কথা আছে অরিজিনাল, মানে অরিজিনাল, এটাও অরিজিনাল ভয়েস ওভারটা, কিন্তু ফেস টু ফেস কথাটা শোনো।
মিষ্টি কই? রাখি পরাবো না। মিষ্টি আনো নি? ঠাকুরের কাছে নেই?
না তো
ঠাকুরের কাছে কি লাড্ডু বাড্ডু বাদাম বাদাম খাবি?
বাদাম বাদাম আর বাদাম আর
তাই হয় নাকি? তাই
বাদাম আর কিশমিশ। তোমার যখন ফোন করলাম তখন তো বলতে মনেই তো নাই।
সামনে দেখে চিনি দেবো নাকি?
এখানে আমি মানে ওই সিনটা দেখে কথাটা শুনে আমার এখন ভয়েস ওভার করতে গিয়ে হাসি পাচ্ছে। মানে মিষ্টি আনতে ভুলে গিয়েছি, তো ভাবছি চিনি দিয়ে মিষ্টি মুখ করাবো, সেটাই বলতে চাইছিলাম। তো যাই হোক, মিষ্টি আনতে দিয়েছিলাম, মিষ্টি টিষ্টি এনে লাড্ডু নিয়ে এসেছিলাম, তো তোমাদেরকে দেখালাম সেটা। এবার আমি ভাইকে রাখি পরাবো। তো রাখিটা পরানোর জন্য আমি ওকে বলছি চেয়ার থেকে উঠে দাঁড়া, বসে বসে কেউ রাখি পরে, সেটাই বলছি। তো রাখি পরা থেকে ভাই বোনদের মধ্যে একটু খুনসুটি একটু দুষ্টুমি তো হয়, তো সেটাই হচ্ছে আমাদেরকে যে আমি বলছি কী গিফট নিয়ে এসেছিস আমার জন্য। তো দেখো হাতে কতগুলো কতগুলো চকলেট ধরে আছে, মানে ও লাড্ডু আন দেখে চকলেটও নিয়ে চলে এসেছে আমাকে দেবে বলে, আর ও জানে আমি চকলেট খেতে ভালোবাসি। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানেও ফেস টু ফেস ভয়েসটা শোনো।
খা, মুখ করে দে গোটা। দাঁড়া দাঁড়া, জল নেই। প্রণাম কর। আমি বড় তো ওই জন্য বললাম কথাটা। দে আমার গিফট দে।
চকলেট দিলাম।
বাপরে, দেখো আমাকে কতগুলো চকলেট দিল, আগে থেকে নিয়ে রেডি করে রেখেছে। আমি পরাবো বলেছি, রাখি পরাবো বলেছি বলে আগে থেকে নিয়ে রেডি করে রেখে দিয়েছে। কতগুলো চকলেট, এগুলো আমার ফেভারিট চকলেট। Thank you. তো চলো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, ভিডিওটাকে পুরোটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।